নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। সকাল সকাল পূব আকাশে সূর্যি মামা উঠে গেছে আর তারই আলোতেই আজকে দিনটি শুরু হলো। সত্যি সূর্য আর চাঁদ যেন সত্যি। চলুন, সকালবেলা আমার তো যুদ্ধ শুরু, আজকে এঁচোড় রান্না হবে। অসময়ে এঁচোড় পেয়ে খুব খুশি আমরা, জানি না কেমনভাবে রান্না করব। আজকে রবিবার, আরোই নিয়ে এসেছি টিফিনে একটু পরোটার ঘুগনি। বলেছিলাম আমাদের পাশেই একটা দোকানে এখন বানাচ্ছে, তবে আজকে আরোহীর বাবা কিন্তু ডিউটি চলে গেছে, আজকে রবিবার তাও গেছে। তবে কিন্তু আজকের রান্নাতে উনি নিয়ে গেছে খাবার ডিম ভাজা আর একটু মেথি শাকের চচ্চড়ি, কারণ আমি তার মধ্যে এঁচোড়টা তৈরি করে উঠতে পারিনি, কারণ এতটা সময় লাগছিল সিদ্ধ হতে। আমার মনে হচ্ছিলো অতটা মানে যতটা সময় দিয়েছি ততটা সময় যদি আমি চিকেন করতাম হয়তো হয়ে যেত। এই দেখুন এখন বাজে প্রায় ধরুন সাড়ে নটার মতো। আবার আলাদা করে প্রেশারে আমি এটাকে সিটি মারলাম, আগেও মেরেছি, মানে প্রথমেও সিটি দিয়েছিলাম, তাও হয়নি। যাক এখন মোটামুটি একটু সিদ্ধ হয়েছে। তো এর মধ্যে একটু দুধ আর একটু ঘি আর একটু ধনে পাতা ছড়িয়ে এটাকে নামাবো। তো এরকমভাবে একটু রান্না করলে খুব সুন্দর গন্ধ হয় আর এঁচোড়টা দুর্দান্ত স্বাদ হয়। আর আজকে আবার এঁচোড়ে তো চিংড়ি মাছও দিয়েছি, একটু গরম মশলা দিয়ে দিলাম। চলুন এবার একটু নাড়াচাড়া করে এটাকে নামাবো। তবে জানেন টেস্ট করে দেখলাম খুবই একটা দুঃখের কথা, এঁচোড়টা না একটু তেতো, এতটাই তেতো মনে হচ্ছে যেন ঠিক যেভাবে মোচা হয় না, এটা কষটা তেতো ভাব, ঠিক সেই রকম। কি জানি কিভাবে খাওয়া হবে আমি বুঝতে পারছি না। রান্নাটা করার পরে দেখছি এই রকম। তো আজকের একটু স্নান টান সেরে পুজো করেছি, আর আজকে শিব ঠাকুরকে একটা বেল দিয়েছি জানেন। তবে বেলটা আমার কেনা নয়, বেলটা একজন নিয়ে এসেছে, মানে আমাদের বাড়িতে যে সকালবেলা কাকিমা আসে সেই কাকিমাই নিয়ে এসেছে ওনাদের গাছের। আর আজকে তো ঠাকুরমশাইকে ডেকে তোড়জোড় করে মনসা পুজোটাও করিয়ে নেওয়া হচ্ছে, কারণ এই মাস ছাড়া নাকি আর মনসা ঠাকুর এখন বাড়ানো যাবে না, সামনে দু মাস হবেই না। তো সেই কারণে আজকের এই তোড়জোড় করে বসিয়ে দেওয়া হচ্ছে, কারণ কাল থেকে আবার হ্যাঁ এটাও করা যাবে না, কারণ সামনের মঙ্গলবারই অজ্ঞান মাস শেষ হয়ে যাচ্ছে, সেই কারণে আজকে তোড়জোড় করে করা। যদিও আজকে শনিবার মঙ্গলবার নয়, তাও তাই ঠাকুরমশাই বলল তাও রবিবার করা যায়, কারণ আমাদের গ্রামে বা গ্রামে বলুন বা আমাদের শোনা ছোটোবেলা থেকে শুনছি হীরাপুরে রবিবারই মনসা মায়ের পুজো হয়। তো সেই হিসাবে মা মনসাকে আজকেই আমরা বসালাম বাড়িতে। তো ঠাকুরমশাই মালসাটা নিয়ে আসলেন, কারণ মালসার কথা একদমই মাথায় ছিল না। আমি ভেবেছিলাম এরকম নিচেই বসিয়ে দেবো, কিন্তু সবাই বা ঠাকুরমশাই উনিও বললেন পরে বাড়াতে খুবই অসুবিধা হবে, সেই কারণে এত তোড়জোড় করে ঠাকুরমশাইকেই জোগাড় একটু করে দিতে হলো। কারণ আরের বাবা যেহেতু আজকে ডিউটি বেরিয়ে গেছে, কয়েকটা গাছের গাঁদা ফুল দিয়ে আজকে পুজো হবে, কারণ তেমন কোনো তোড়জোড় নেই, মানে ফুলের মালা টালা আনাই হয়নি।
মানে এতটাই তাড়া ছিল। যেহেতু আপনারা জানেন কালকে রাতেই সবেমাত্র আমাদের এই জায়গাটা মানে মনসাতলাটা ঠিক হয়েছে। অবশ্য সন্দেশ পর্যন্ত আজকে ঠাকুরমশাইকে দিয়েই আনানো হয়েছে, কারণ এতটাই সত্যি কথা তাড়া ছিল। তবে যাই হোক, মাকে মায়ের জায়গায় দিয়ে আমার খুব শান্তি হচ্ছে। তো চলুন একটু খাবার দাবার খাওয়া যাক। চিংড়ি মাছটা বেছে বেছে কয়েকটা নেব আমি। আমি কিন্তু একদমই এঁচোড়টা খেতে পারছি না, তবে কি জানি আরোহী বলছে আমার ভালো লাগছে। তো আমি বললাম ভালো লাগলে খাও, আমার ভালো লাগছে না, আমি তাই খাবো না। অথচ রান্নাটা আমিই করেছি। পুরো তরকারিটা তেতো হয়নি, ভালোই, কিন্তু এঁচোড়টা একদমই মুখে লাগছে না। যাই হোক, আমি আজকে শাকের চচ্চড়িটা দিয়েই বেশিরভাগ ভাতটা খেয়েছি। আজকে আবার আরোহী বিকালে পড়া আছে, ও পড়তে যাবে, ওর এক বান্ধবী ডাকতে এসেছে ওকে। তো যাওয়ার আগে সেই ঠাকুরের কাছ থেকে বেলটা নিয়ে আরোহীকে বললাম একটু ফাটাতে, কারণ কাকিমা বলে গেছিলো বেলটা একদম গাছ পাকা, গাছ থেকে পড়েছে এরকমই পাকা। তো আমাকে দিয়ে গেছে, তো আমার ইচ্ছা হলো বেলটা খাওয়ার আগে একবার বাবার কাছে দিই। তো যাই হোক, ওখান থেকে নিয়ে আবার বেলটা খাচ্ছি আজকে। তো সত্যিই আরোহী একটু খেয়ে দেখলো, বললো সুন্দর গাছ পাকা বেল। আর এখন অসময়, আপনারা ভাবুন একবার, মানে এখন এই সময়ে বেল তো পাকে না, বেল অ্যাকচুয়ালি পাকে চৈত্র মাসে। তো এখন এই বেলটা পাকা পেয়ে আমি তো খুব খুশি। আর সত্যি এত সুন্দর গন্ধ বেরিয়েছে, পুরো মনে হচ্ছে যেন চৈত্র বৈশাখ মাসে যেরকম বেল পাকা ঠিক সেই রকম। আর এইটা আমার বেলের শরবতের থেকে এমনি খেতে বেশি পছন্দ, মানে এই খোলাগুলো কুড়ে কুড়ে দাঁত দিয়ে খেতে বা চামচ দিয়ে তুলে খেতে শ্বাসটা দারুণ লাগে। আর আমিও তাই নিয়ে বসে পড়লাম। আর ওই আবার এত পছন্দ করে না, ও একটুকু খেয়ে চলে গেল। তো যাই হোক, চলুন আমি বসে পড়ি বেলটা নিয়ে। খুব সুন্দর হয়েছে একদম, দেখুন পাকা। তাই এই অসময়ে মন ভরে বেলটা আমি আজকে খেলাম, আমি খুব খুশি হয়েছি বেলটা পেয়ে। তাই সন্ধ্যাবেলা আজকে একটু মনটা চা চা করলো, তাই একটু তেজপাতা এলাচ দিয়ে চা বানালাম, তবে চিনি ছাড়া। আর সাথে একটু ঝুরি ভাজা নিচ্ছি আর একটু বিস্কুট, এটা দিয়ে আজকে চা খাওয়া হবে। আর ওর বাবাও আছে বাড়িতে, মানে উনি ডিউটি থেকে চলে এসেছেন, তা দুজনে মিলে একটু চা খাবো। আর ওই এখনও বাড়ি আসেনি যদিও, ও আবার ওখান থেকে পড়ে মামার বাড়ি যাবে, তো সেই কারণেই। তো আমি আর আরোহীর বাবা এখন আপাতত চাটা একটু খাই সন্ধ্যাবেলা। বেশ আজকে মন করলো দুজনে মিলে চা খেতে, তাই উনিও বললো দাও একটু, উনি নাহলে সচরাচর চাটা খায় না, আমি একটু চিনি ছাড়া ইচ্ছে হলো গরম জলের মতো খেতে, তাই বানিয়ে ফেললাম আর কি। তো চলুন নিয়ে আপাতত ঘরে যাই, দুজনে মিলে একটু চা খাই। তবে গ্লাসে ঢেলেছি, তারপর ওনাকে কাপের মধ্যে দিয়ে দেবো। আর এই কথা বলতে বলতেই আমার এসে গেছে।
তো ও আবার মামার বাড়ি থেকে নিয়ে এসেছে আজকে মেথি শাকের পরোটা। এটা বৌদি নিজে হাতে বানিয়েছে আর উনি খুব সুন্দর এই মেথি শাকের পরোটাটা বানায়। তো সেটাই আরুর বাবা আর আমি দুজনে মিলে নিয়ে গরম গরম বসে গেছি, কারণ এই পরোটাটার এত সুন্দর গন্ধ বেরিয়েছে আর স্বাদটাও দারুণ হয় জানেন, তাই আর দেরি না করে খেতে বসে গেছি। তো চলুন পরোটা খেতে খেতে ভিডিওটা আজ এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন টাটা।